সিনেমার চাচাই কইছে দিব, ওই চাচাই কইছে দিব, মূল্য ঝুলোয় আমাদেরকে রাখলেন, কি দিলেন? কেন জাতীয়করণের প্রয়োজন? আমার স্কুলের দপ্তরি পঞ্চাশ টাকা যদি বোনাস পাই, ঈদ বোনাস, আমি পাই পঁচিশ টাকা, তখন মনে চায় না চাকরি ছেড়ে দিয়ে মাস্টারি ছেড়ে দিয়ে দপ্তরি হয়। আপনারা কি বলেন? আপনারা মানেন এই কথা যে চাকরি ছেড়ে দিয়ে দপ্তরি হয়? ঘরের বউর চাইতে যদি কাজের মাসির দাম বেশি হয়, তাহলে ঘরের বউরা তেরা বেড়া করে না কন্ত দেখি। এমন একটা কঠিন অবস্থায় আছি আমরা। তো এমনি এমনি নিব না, কিছু দিয়ে নেব। আপনারা জানেন সাংবাদিক ভাইরা, আমার স্কুল বাড্ডা এলাকায় বসুন্ধরাতে ষোলো বিঘা জমি আছে। ষোলো বিঘা জমির দাম ষোলোশো কোটি টাকা। বেরেত মুসলিম হাই স্কুল চালানোর পরে আরো দশটা স্কুল চালানো যাবে। বাংলাদেশের স্কুলগুলোতে যে সম্পদ আছে, যদি একজন দক্ষ লোকের হাতে দায়িত্ব দেওয়া হয় জাতীয়করণের জন্য, এই টাকা সরকার নেওয়ার পরে আরও এক হাজার স্কুল চালানো যাবে জাতীয়করণের মাধ্যমে। আমার কথা কি আপনারা বুঝতেছেন? কতগুলো কতগুলো অযোগ্য লোক বসে রাখছে চেয়ারের মধ্যে দীর্ঘ বিশ বছর যাবৎ। এই শিক্ষকদের টাকা চুরি করে, জনগণের টাকা চুরি করে বেগমপাড়া বানাইলেন। আমরা বেগমপাড়া বানাবো না, শান্তিতে ঘুমাবো আর নিশ্চিত ব্রেন নিয়ে ছাত্রদেরকে পড়াবো, জাতি গঠন করব। আমরা চুরি চামারি করব না, টিচাররা চুরি চামারি করে না। কত সমস্যা জাতিকে বলতে চাই। গভর্নিং বডির একটা সমস্যা আছে। সরকার চোর ডাকাত গুন্ডা পুলিশ ধরার জন্য অলিতে গলিতে র্যাব পাঠায়, পুলিশ পাঠায়, কোথাও যাওয়া লাগবে না। প্রত্যেকটা স্কুলে গিয়ে দেখেন গভর্নিং বডির যে কটা মেম্বার আছে সব কয়টারে ধরেন, বাংলাদেশে চোর বদমাশ থাকবে না, গুন্ডা বদমাশ থাকবে না, সন্ত্রাসী থাকবে না। প্রত্যেকটা স্কুল কলেজ মাদ্রাসার মধ্যে গুন্ডা বদমাশদেরকে কমিটির মেম্বার করা হয়েছে, সেখানে হানা দেন। আপনারা জানেন শিক্ষার অঙ্গনে কোনো পদায়ন নাই। বছরের পর বছর মাস্টারি করি, একজন শিক্ষকের পদায়ন নাই, আমরা হেডমাস্টার হতে পারি না। কোথেকে ধরে ধরে ঘুষ খেয়ে লাখ লাখ টাকা ঘুষ খাওয়ার পরে একটা বসাই দিয়ে রাখছে, দুয়ে দুয়ে চার হয়, হিসাব জানে না, ঠিকই হেডমাস্টার হয়। আপনারা জানেন অবসরের কোনো নীতিমালা নাই। কিছুদিন আগে শাহজাহান আলম সাজু চার পার্সেন্ট কর্তন করছে, আপনারা জানেন তো, মনে আছে? কি দরকার ছিল টাকা কর্তনের? আমাদের হাজার হাজার টাকা, হাজার হাজার টাকা নিয়ে গেলেন, আমাদেরকে দেন না। একজন শিক্ষক অবসরে গেলে বছরের পর বছর চলে যায় কল্যাণ ট্রাস্টের টাকা পেতে, পেনশনের টাকা পেতে। সেই ব্রিটিশ আমলের নীতি দিয়ে আমাদেরকে পেনশন দেন। এত সমস্যা থাকবে না। আরেকটা সমস্যার কথা বলি, সাংবাদিক বাইরে খেয়াল করেন, মিনিস্ট্রির অডিট নামে একটা ঝামেলা আছে, আপনারা জানেন?
আপনারা জানেন মন্ত্রণালয়ের অডিটের কথা, এক একটা অডিটে গরিব শিক্ষকদের কাছ থেকে এক মাসের বেতন নিয়ে যায়। গত পাঁচ বছরে দুইটা মিনিস্ট্রির অডিট আমরা আমরা ফেস করেছি। গত পাঁচ বছরে এক একজন টিচারের কাছ থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অডিটররা নিয়ে গেছে। এই ধরনের পাগলা অডিটিং, এই ধরনের ভুয়া অডিটিং বন্ধ করতে হবে। যেই সমস্যাগুলোর কথা বলেছি, আমি জাতিকে জানাতে চাই সাংবাদিক ভাইয়েরা, জাতীয়করণ করলে এই ধরনের সমস্যা থাকবে না। শিক্ষকরা সম্মানের ফিরে আসবে, শিক্ষকরা মর্যাদা ফিরে আসবে, শিক্ষকরা সন্ধ্যাবেলা ঘরে কালো মলিন চেহারা নিয়ে যাবে না, আনন্দের চেহারাটুকু নিয়ে যাবে। আমরা জাতিকে দিতে চাই, আমরা জাতিকে দিতে চাই অনেক কিছু, আমাদেরকে অন্তত কিছু দেন, আমাদেরকে পঁচিশ পার্সেন্ট দেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট দিব। ধন্যবাদ সবাইকে। আইসে স্যার কথাগুলো।